CNN Bangla TV, বাংলার কথা বলে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ গড়তে তরুণ নেতৃত্বের সম্ভাবনায় বাংলাদেশ। নারায়নগঞ্জ-৩ সোনারগাঁ এলাকা জনমানুষের নেতা মরহুম আবুল হাসনাত আবদুল্লাহর সুযোগ্য উত্তরসূরি, যোগ্য নেতৃত্ব, তরুণ প্রজন্মের অহংকার। সোনারগাঁ এলাকাকে একটি সুষ্ঠু ধারার রাজনৈতিক শান্তিপূর্ণ এলাকা তৈরি করতে ও উন্নয়ন অব্যাহত রাখতে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে এখনও যে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তিনি হলেন সাবেক সাংসদ সদস্য নারায়নগঞ্জ-৩ আব্দুল্লাহ আল কায়সার হাসনাত। ওনার রাজনৈতিক ব্যক্তিত্ব ও তরুণ উদ্যম।
কায়সার তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সোনারগাঁর মাটি, কায়সার ভাইয়ের ঘাঁটি, সোনারগাঁর মাটি। ও সংগ্রামী সেক্রেটারি জনাব মানিকগঞ্জ।
শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর ৯৮তম জন্মবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য জনাব আব্দুল্লাহ আল কায়সার হাসনাতের উদ্যোগে নারায়ণগঞ্জ সোনারগাঁ পার্টি অফিসের সামনে বঙ্গবন্ধুর ৯৮তম জন্মবার্ষিকী উপলক্ষে কেক কাটেন। এরপরে সোনারগাঁ থানার বৈদ্যবাজার ইউনিয়নে এক আলোচনা সভার আয়োজন করেন। আব্দুল্লাহ আল কায়সার হাসনাত বক্তব্যে বলেছেন,
আপনারা জানেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমার আদর্শ, জননেত্রী শেখ হাসিনা আমার রাজনৈতিক নেতা। একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমরা সোনারগাঁয়ে ঢাকার খুব কাছের একটি উপজেলা হলেও আমরা এই সোনারগাঁ কিন্তু এখন আমাদের রাজধানীর একটি অংশ বিশেষ হিসেবেই আমরা সকলে মনে করি।
সোনারগাঁ থানার সাধারণ মানুষের পাশে তিনি আগে যেমন ছিলেন, এখনও আছেন এবং ভবিষ্যতে থাকবেন।
যতক্ষণ পর্যন্ত আব্দুল কায়সার নৌকা মার্কায় আমাদের মাঝে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না।
শুভেচ্ছার স্বাগতম।
ভারতের ইসলামী
হয়েছে লক্ষ লক্ষ স্বাধীনতাকামী মানুষের
বৈদ্যের বাজার ইউনিয়ন
আমাদের মধ্যে বেঁচে থাকতে
এবং আন্তর্জাতিক বিশ্বে যখন বিভিন্ন রাষ্ট্রে সফরে
আজকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৯৮তম
আমাদের পক্ষে থেকে বিপক্ষে যারা কাজ করে
নেতৃবৃন্দ আজকে যে আয়োজন করেছেন,
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৯৮তম জন্মবার্ষিকী উপলক্ষে যে আলোচনার আয়োজন করেছেন এবং দোয়া মাহফিলের আয়োজন করেছেন এবং এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সোনারগাঁ থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বৈদ্যের বাজার ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধারা যারা উপস্থিত আছেন এবং আজকের আমাদের মাঝে আমাদের সোনারগাঁ উপজেলার আওয়ামী যুবলীগের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, ছাত্রলীগের সভাপতি থেকে শুরু করে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবলীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, ইলেকট্রনিক প্রেস মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, এলাকার মুরব্বীগণ, আমার সামনে মা ও বোনেরা, এই অত্র এলাকা থেকে নির্বাচিত মহিলা মেম্বার এবং অন্যান্য নির্বাচিত জনপ্রতিনিধিবৃন্দ, এলাকার গরিব দুঃখী মানুষ, আসসালামু আলাইকুম। বক্তব্যের মধ্যে আমি সর্বপ্রথমে জাতির জনক বঙ্গবন্ধুর সকল পরিবারের সদস্যরা যারা ৭৫-এর সেই নির্মম পাকিস্তানি হানাদার বাহিনীদের হাতে নির্মমভাবে যারা শহীদ হয়েছেন সকলকে প্রথমে আমি এই অত্র এলাকার পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, গরিব দুঃখী মানুষের উন্নয়নের কাণ্ডারি, ১৬ কোটি মানুষের ভাগ্য নির্ধারণকারী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই আজকে এই মহতী অনুষ্ঠানে।
CNN Bangla television, Narayanganj. Shubho.